দর্শক বন্ধু খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আজকে আমরা চলে এসেছি একটি নতুন অরিজিনাল গাড়ল খামারে এই খামারে গাড়লগুলো কীভাবে লালন পালন হচ্ছে সব কিছু জানবো আজকের এই ভিডিওতে আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ গ্রাম দুর্গাপুর জেলা সড়িয়া গাড়লের কোয়ালিটি দেখে তো মনে হচ্ছে শতভাগ অরিজিনাল জাতের গাড়ল আপনার কি মনে হয় ক্রস জাতের গাড়ল লালন পালনে বেশি লাভ না অরিজিনাল জাতের গাড়ল পালনে বেশি লাভ অরিজিনাল একটা করি হবে আর কোরাস ও একটা হবে মাঝে দুটিও হবে লাভ দুটি সমান এগুলো কি জাতের কেমন খরচ হয় যেটা যাচ্ছে যেগুলো বড় বড় লেজ ওগুলো অরিজিনাল এই যে এটা কি অরিজিনাল অরিজিনাল এটা বয়স কত হবে এটা বয়স আড়াই থেকে তিন মাস আপনি কি মনে করেন গাড়ি পালন লাভজনক না লস লাভ আছে পুস্তি ভালি লাভ আছে লস নেই তিরিশটা রাখলি পরে তো মোটামুটি একটা জন হাজরি থেকে যাবে দিনই প্রতিদিন তার মানে মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নাই না তিরিশটা থাকলে মাসে পনেরো বিশ হাজার টাকা আয় আইবে তাহলে এই গাড়লগুলো নিয়ে আপনারা সকাল কয়টার সময় বের হয়ে আসেন দশটা দশটা আর বাড়ি ফিরে যান পাঁচটার সময় পাঁচটার সময় সারা দিন মাঠেই চলে সাথে দিন ভালো ভালো মন্দ দুনিয়ায় টেকা টেকা যখন হাতে আসে সব কষ্ট সে বুঝে যাবে আচ্ছা এখন তোমার ভালো লাগা লাগে আমি একটা অল্প বয়সে ছেলি খেলাধুলায় আমারও মন আছে তো সব বাদ দিয়ে আমি মাটি থাকি ভালো লাগে আমার কাছে ভালো লাগে এখন অন্যজনের কাছে কেরাম লাগে বলবো না বলতে পারবো না পঞ্চাশটি গাড়লের জন্য কেমন ঘর বানাতে হবে বা সেই ঘরটি কেমন খরচ হতে পারে যদি কেউ ঘরে বন্দি করে খামারের ভিতরে দু দশটা বিশটা গাড়ল ছাগলের মতো করে লালন পালন করতে চাই কতটুকু সফলতা পাবে বলে আপনার মনে হয় পাঁচটা দশটা বাড়িতে রাখা যাবে সমস্যা নেই আর যদি বিশটা করে রাখে বিশটাও রাখা যাবে সে যদি বাড়িতে খাই দিতে পারে বিশটাও রাখা যাবে রাখা যাবে যদি নতুন করে কেউ শুরু করতে চায় সে কি সিদ্ধান্ত সঠিক নিচ্ছে না ভুল করছে আমার জানা মতে সে সঠিক নিচ্ছে ওইটা কি জাতের ভাই ওইটা হাই ক্রাস হাই ক্রাস এটার বয়স কেমন হবে এটা বয়স মোটামুটি দু বছর দুই বছর আপনারা বাচ্চা বাচ্চা কেনা করেন না মা গাড়ল বাচ্চা কেনা করেন বাচ্চা বাচ্চাগুলো কাদের কাছে কোথায় বাচ্চা কেনা করেন ব্যাপারই আস আর এদের লোম আপনি নিজে কাটেন না কাউকে দিয়ে কাটান নিজেই কাটি বছরে কয়বার কাটেন লোম তিন তিনবারও হয় চার বারো হয় তিন তিনবারও হয় চার বারো হয় আচ্ছা অনেকে তো ব্যবসা করে হুম দোকানদারি করে কৃষক কৃষি কাজ করে এই সব কিছু বাদ দিয়ে আপনি এই খামারি হয়েছেন এই বুদ্ধি এবং পরামর্শটি আপনি কোথায় পেয়েছিলেন এই সাইডে ঘুরতে ফিরতে যখন করিনি তখন ঘুরছিলাম ঘুরতে ফিরতে দেখা যাচ্ছে দু পাঁচজনের কাছে শুনতে শুনতে দেখা যাচ্ছে ভালো বললে সবাই ওই জন্যই করলাম ও আচ্ছা আচ্ছা একার পরে বাড়িতে বললে যে এটাই ভালো হবে এই জন্য শুরু হয়ে গেল শুরু হয়ে শুরু করে কি বুঝতে পারছেন যে আমি ঠিকই করেছি হ্যাঁ মোটামুটি ঠিকই আছে আচ্ছা সমস্যা হয় না সমস্যা হয় না এই গারোলগুলো নিয়ে কখন বাইর হন বাড়ির থেকে সকাল ১০টা সকাল দশটা আর ফিরিয়ে নিয়ে আসেন কখন আছে রাজান আছে রাজান সারাদিন এই মাঠেই থাকে তা আপনার তো বয়স খুব কম এই গালল খামার আপনি নিজে পরিচালনা করছেন না আপনার সহযোগী আছে আমার সহযোগী আমার দোলা ভাইডা আছে বাপ সাথে থাকে না আমি করো ধরতে গেলে আমার আমার ফ্যামিলি থেকে আমি নিজেই আর সাইডে আমার দোলা ভাইডা গ্যাটিস আচ্ছা ভাইজান আমরা প্রথমে জানতে চাই এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল এই আড়াই বছর তিন বছর আড়াই বছর তিন বছর কয় পিস দিয়ে শুরু হয়েছিল প্রথম আমি 30 টা কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করেছিলেন অরিজিনাল না হাই ক্রস না ক্রস ক্রস হাই ক্রস এরকম দেখে শুরু করি আস্তে আস্তে অরিজিনাল লাইছি যেটা দিয়ে শুরু করেছেন সেগুলা কি এরকম ছিল হ্যাঁ হ্যাঁ ওই ওই এরকম ছিল ওই কোয়ালিটি ছিল তখন কেমন দাম পড়েছিল আমি ৩০টা একবারে কিনেছিলাম 5.5 লাখ টাকা 5 লাখ এরকম এখন আপনার খামারে কতগুলো আছে 70 আছে সত্তর পিস আছে এই আড়াই বছর ভিতরে তো অনেক বাসা কেনাও করেছে হ্যাঁ অনেক বাসা কেনা করেছি আচ্ছা আচ্ছা এই আড়াই বছরের ভিতরে আপনার আল্লাহ আপনাকে কি কি দিয়েছে এই গাড়ল পালন করে দিয়েছে মোটামুটি খারাপ দিইনি আমি ধরো আমার বাপ নাই দেখা যাচ্ছে সংসার আমারই চালাইতে হয় আবার ঘর বাড়ি দেখা যাচ্ছে মেরামতে করেছি হালকাই জমি জায়গা জমি জায়গা এখনো নেই নি আশা আছে আশা আছে আচ্ছা তাহলে মোটামুটি গাড়ল পালন করে একটা মানুষের জীবন খুব ভালোভাবে চলে চলে যাবে সংসারে সব খরচ এর উপর দিয়ে সে যদি পঞ্চাশটা ধাড়ি আঁকে দেখা যাচ্ছে তার মাথার উপর যদি দু পাঁচজন বসি খায় তাও কোনো সমস্যা নেই আচ্ছা এক লাখ টাকার মতো খরচ হতে পারে বা সত্তর হাজার মানে এক লাখের উপর যাবে না আচ্ছা গাড়ল পালন কি সব বয়সের মানুষদের বা সব পেশার মানুষদের জন্য যারা চাকরি করে যারা ব্যবসা করে উচ্চশিক্ষিত মানুষ কোনো অফিসার আছে এদের ক্ষেত্রে কি সমস্যা আছে না সমস্যা নেই আপনারা তো ধরেন মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছেন আমার ওই অফিসার ভাই ওই ব্যবসায়িক ভাই ওই চাকরিজীবী ভাই তো আর আপনাদের মতো ঘুরে ঘুরে বেড়াতে পারবে না তারা কিভাবে করবে তাহলে তারা দেখা যাচ্ছে মানুষ নিতে পারবে আচ্ছা একটা মানুষ দেখা যাচ্ছে সাইডে একটা মানুষ যারা দেখা যাচ্ছে মাঠে খাটে জন যায় তাদের বললে ভাই তাহলে আমার ভাড়া করা দেখেন আমিও জন মানে হাজরি দেবো এভাবে হবে পরের হ্যাঁ যদি ওই রাখাল একদিন না আসে একদম নিজেকেই যেতে হবে নিজেকে যেতে হবে এটা কঠিন আছে কঠিন নিজে যখন ওই থেকে আয় আইবে আপাতত আমি যেটা মনে করি একটা চাকরিজীবীর থেকে অনেক আয় আইবে হ্যাঁ এখন ঠিক সেও চাকরি হয়তো চাকরি বড় মনে করবে না আচ্ছা অনেকে কোম্পানিতে চাকরি করে পনেরো হাজার বিশ হাজার টাকা বেতনে চাকরি করে বাইরে থাকে দেখা যাচ্ছে যে খাবার খরচ দিয়ে কিছুই থাকে না বাড়িতে টাকা পাঠাইতে পারে না উচ্চ শিক্ষিত ছেলে আপনার কি মনে বলে ওই চাকরি ছেড়ে এসে যদি সে রাখাল হয় গারল পালন করে তার থেকে বেশি টাকা আয় করে সফলতা অর্জন করতে পারবে অবশ্যই পারবে কোন কোয়ালিটিগুলো দিয়ে খামা শুরু করলে সবচেয়ে তার জন্য লাভ হবে হাই বা করলে তাড়াতাড়ি সফলতা পাবে অল্প দিন মা গাড়ল কোনটি দিয়ে সে শুরু করলে তার জন্য ভালো হবে বড় আদি করলে ভালো হবে মানে প্রেগন্যেন্ট কেমন খরচ হয় ওগুলো কিন্তু ষোলো সতেরো হাজার

তাছাড়া রোগ বলতে খুব কম কম হ্যাঁ এই ইয়ে দেখা যাচ্ছে খুব বেশি সমস্যা হলে পারে সর্দি ঠান্ডা ওই ডাক্তারে বললে পারে ঠিক কই দিয়ে যাবে মানে ঠিক হয়ে যাবে তো রোগে কম আছে কম আছে ছাগলের থেকে গাড়লের রোগ বালাই কম না বেশি কম অনেক কম অনেক কম তো খামারি কেন হলেন ওই শুরুতে বললাম যে বাপ ছেড়ে গেছে ও এই জন্যই একা একা কর্ম কর্মজীবন বেছে হ্যাঁ এখন বাপ থাকলে হয়তো এই কর্মজীবন আসতাম না ওই পড়ালেখার দিক দিয়ে থাকতাম এখন দেখা যাচ্ছে আমার তো যে কোনো কর্মটা করতে পড়ালেখা করলে তো খরচ আছে সে খরচ দেখা যাচ্ছে কে দেবে কে দেবে ভাই এদের খাবারের চাহিদা কিভাবে মিটছে মাঠে তৈরি দেখা যাচ্ছে যাদের মাঠে আছে মাঠে তৈরি হয়ে যাবে আর যাদের মাঠ নেই দেখা যাচ্ছে বাড়িতেও খয়দ দেওয়া যাবে হ্যাঁ বাড়িতে বিচুলি সকল দিতে পারবে আবার বিদেশি ঘাসও দিতে পারবে আচ্ছা এদের গোসল করান কতদিন পর পর গরমকালে প্রতিদিন করালু সমস্যা নেই একদিন আড়ে করাই হ্যাঁ আর শীতকালে এক সপ্তাহ অন্তর এক সপ্তাহ অন্তর এক সপ্তাহ তিন দিন চার দিন মানে রোদ রোদ দেখি তোমার গোসল করানো হয় আচ্ছা আচ্ছা এদের চিকিৎসাটা কি এখন আপনি নিজে করছেন না ডাক্তার দিয়ে করাচ্ছেন দেখা যাচ্ছে ওই যে কিরমির ডোজ নিজেই করতে হয় ওই ডাক্তারে হয় না নিজে নিজে কিরমির ডোজ আড়াই মাস তিন মাস অন্তর একদিন করে দিলাম কোন কৃমির ওষুধ আপনারা দেন লিভানিট বছরে প্রিপেয়ার করছেন কতবার বছরে একবার একবার আর ভার্মিক তোমার ইচ্ছা একবার করা যাবে দুবারও করা যাবে আমরা একবার করি করি অনেক অনেক ধন্যবাদ ঠিক আছে ভালো থাকবেন আপনার জন্য দোয়া রইল দর্শক বন্ধুরা আমরা এই খামারটি কিভাবে পরিচালিত হচ্ছে এই খামারের গাড়ল পালন করে কতটুকু লাভবান হয়েছে সব কিছু জানালাম আপনাদেরকে কারা কারা গাড়ল লালন পালন করতে পারবে তাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি ভালো থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফেজ